জীবন হয়তো সবসময় রঙিন নয়, কখনো তা মলিন, ক্লান্ত আর অগোছালো। কিন্তু এই অগোছালো সময়ের মাঝেই হঠাৎ কিছু মুহূর্ত আমাদের থামিয়ে দেয়, ভাবতে শেখায়, সুখ আসলে দূরে কোথাও নয়, খুব কাছেই আছে, এক কাপ চায়ের ভাঁজে কিংবা ফুলের হাসিতে। যে মানুষ এই ছোট ছোট সৌন্দর্যকে আঁকড়ে ধরতে পারে, তার জীবন কখনোই শূন্য হয় না। আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। কেমন আছেন সবাই? আশা করছি যে যেখান থেকে দেখছেন সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি আল্লাহর রহমতে, আপনাদের সবার দোয়াও ভালোবাসায়। সকালের নাস্তায় চা বানিয়ে নিয়েছি আর হলো নুডলস রান্না করেছি। সেই সাথে আজকে সকালে একটু খিচুড়ি রান্না বসিয়ে দিয়েছি। সকাল সকাল আকাশটা দেখেছিলাম খুব মেঘলা, টিপ টিপ বৃষ্টিও হয়েছিল, তবে একটু পরে আবার বৃষ্টি থেমে গেছে, রোদ উঠেছে। এখনকার ওয়েদারটাই এমন, কখনো সুন্দর মিষ্টি রোদ, আবার কখনো বা মেঘলা আকাশ, ঝিরিঝিরি বৃষ্টি। প্রতিদিন একই নাস্তা খেতে ভালো লাগে না, তাই আজকে হলো নুডলস রান্না করেছি আর চা বানিয়েছিলাম। তো তারপরে ভাবছিলাম যে একটু খিচুড়ি রান্না করি, তো সেজন্যই বৃষ্টিও ছিল, খিচুড়ি রান্না বসিয়ে দিয়ে এই কাজগুলো করছি। আসলে রাইস কুকারে রান্না বসিয়ে দিয়ে অনেক কাজ গুছিয়ে নেওয়া যায়, তারপরে কাজ শেষে গিয়ে দেখি যে রান্নাটা হয়ে যায়, এই একটা সুবিধা আছে। তো এই যে ঘরে যে গাছগুলো রাখি, এগুলো তো সবসময়ই যখন বৃষ্টি হয় একটু বাইরে বারান্দায় রাখি, তারপরে আবার ভিতরে নিয়ে আসি। তো গাছগুলোর একটু যত্ন নিয়ে নিয়েছি। আসলে দেখা যায় যে সকাল থেকে দুই তিন ঘন্টা যদি সংসারের কাজগুলো মন দিয়ে করি তাহলে সব কাজ কমপ্লিট হয়ে যায় আর একদম সারাদিনে ফ্রি থাকা যায়। প্রতিদিন মাত্র দুই তিন ঘন্টা টার্গেট নিয়ে যদি সংসারের কাজগুলো করা যায় তাহলে কিন্তু সংসারের সব কাজ কমপ্লিট করে নেওয়া যায়। তো টার্গেট নিয়ে কাজ করাটা আসলে খুব দরকার। যদি মনে করি যে না, এই কাজগুলো এখন এই টাইমের মধ্যে আমি করে ফেলবো, তাহলে কিন্তু অবশ্যই করা যায়। আর যদি মনে করি যে না, ফেলে রাখি পরে করব, তখন দেখা যায় আলসেমি লেগে যায়, পরে আর করা হয় না। তো যখন রান্না করতে যাই তখন এই অগোছালো কাজগুলো করতে গিয়ে আবার দেখা যায় যে রান্না করতে দেরি হয়ে যায়।
তো আমি সবসময় চেষ্টা করি যে এই যে পটে ডাল ভরে রাখা, লবণ ভরে রাখা, তেল ভরে রাখা বা মশলা গুলো গুছিয়ে রাখা, এগুলো করতে পারলে আমার কাছে অনেক বেশি ভালো লাগে। কারণ দেখা যায় যে রান্নার সময় না হয় বিরক্ত লাগে, এগুলো যদি আবার গোছাতে হয়, রান্নার সময় হাতের কাছে গোছানো না থাকে। তো তারপরে এই যে একটু ড্রেসিং টেবিলের জিনিসপত্রগুলো একটু মুছে টুছে গুছিয়ে রাখি। তো প্রতিদিন যদি এইভাবে একটু সব কিছু পরিপাটি করে গুছিয়ে রাখা যায় তাহলে কিন্তু খুব বেশি একটা ঘরবাড়ি এলোমেলো হয় না বা ময়লা হয় না। প্রতিদিন যদি হালকা একটু টাচ দেওয়া যায় আর কি। তো সংসারের আসলে কাজগুলো প্রতিদিন একই একই কাজই করতে হয় আমাদেরকে। সকালবেলা দেখা যায় যে নাস্তা খাওয়ার পরে যে টাইমটু থাকে সেই টাইমের মধ্যে যদি এই হাতের কাজগুলো গুছিয়ে করে নিই তাহলে কিন্তু সারাদিনে কাজের চাপটা অনেকটাই কমে যায়। আর আমরা যারা ইউটিউবিং করি আমাদের তো সময়ের মূল্য অনেক বেশি। আমাদের সংসারের সব কাজ গুছিয়ে সব কিছু ম্যানেজ করে স্বামী, সন্তান, তারপরে কিন্তু ইউটিউবিংয়ের কাজ করতে হয়। আর আমরা যারা ইউটিউবে কাজ করছি আমরা সবাই জানি যে এখানে কতটা সময় দিতে হয়। ভিডিও ক্যাপচার করা, এডিটিং করা থেকে শুরু করে সবার সাথে কানেক্টেড থাকা, সব কিছু মিলিয়ে আমাদের কিন্তু অনেক কাজ করতে হয়। তো সংসার সামলিয়ে ইউটিউবিং করাটা কিন্তু অনেকটাই কষ্টের, যারা কিনা করেন তারাই জানেন। আসলে সত্যি কথা বলতে কোনো কাজের প্রতি যদি ভালোবাসা থাকে তাহলে সেই কাজে কষ্ট হলেও কিন্তু কষ্ট মনে হয় না, সেটা হাসি মুখেই করে নেওয়া যায়। তো ইউটিউবিং এটা হলো আমাদের ভালোবাসার জায়গা, ভালো লাগার জায়গা। কষ্ট হলেও কিন্তু হাসি মুখে সব কাজ করে যাই, খারাপ লাগে না। অনেকেই বলে যে ইউটিউবে এত কষ্ট করার কি দরকার, তো সেক্ষেত্রে সেই কথার উত্তর হলো যে আসলে আমরা যারা ইউটিউবিং করছি আমাদের কিন্তু এখানে একটা মায়া জড়িয়ে গেছে। তো মায়া ভালোবাসার জায়গা বলতে কথা, এখানে কষ্ট মনে হয় না। তবে সব কিছু মিলিয়ে ভালোই লাগে আর কি। তবে পরিবারের মানুষের যদি সাপোর্ট থাকে তাহলে বেশি ভালো লাগে। সবাই তো আর পরিবারের মানুষদের কাছ থেকে সাপোর্ট পায় না। যারা সাপোর্ট পায় তারা তো খুব স্বাচ্ছন্দ্যে কাজ করতে পারে, আর যারা সাপোর্ট পায় না তাদের তো কাজ করাটা একটু কষ্ট হয়ে যায়। তো এই যে ডাইনিংটা একটু পরিষ্কার করে গুছিয়ে নেব।
আসলে সকালবেলা দেখা যায় যে নাস্তা খাওয়ার পরে যে থালাবাটি ময়লা হয় সেগুলো ধোয়া, ডাইনিং পরিষ্কার করা, ঘর ঝাড়ু দেওয়া থেকে শুরু করে অনেক কাজ করতে হয়। এরপরে কিন্তু দেখা যায় দুপুরের রান্নাবান্নার পরে আর কোনো কাজ থাকে না খুব একটা। সকালের দিকে কাজের চাপটা একটু বেশি থাকে। তা আমি সবসময় চেষ্টা করি সকালের দিকে সংসারের কাজগুলো সব গুছিয়ে করে নিতে। এরপরে দেখা যায় বিকেলে একটু নিজের জন্য সময় বের করতে পারি, নিজে একটু রেস্ট নিতে পারি। তবে সংসার জিনিসটা এমন, এখানে কিন্তু কাজের কোনো শেষ নেই বলতে গেলে, একটার পর একটা কাজ এসেই পড়ে। সকালের নাস্তা, দুপুরের রান্নাবান্না, সবার খাওয়া দাওয়া শেষ করে সবগুলো আবার ধুয়ে মুছে পরিষ্কার করা, রান্নাঘর পরিষ্কার করা, তারপরে বিকেলবেলা আবার সবার জন্য নাস্তা বানানোর একটা চিন্তা থাকে, সন্ধ্যার পরে আবার রাতের খাবার রেডি করার একটা চিন্তা ভাবনা থাকে। তো সব কিছু মিলিয়ে দেখা যায় যে সকাল থেকে রাতে ঘুমাতে যাওয়ার আগ পর্যন্ত সংসারে একটার পর একটা কাজ তো লেগেই থাকে। তারপরেও যদি একটু বুদ্ধি করে সংসারের কাজগুলো করে নেওয়া যায় তাহলে নিজের জন্য একটু সময় বের করে নেওয়া যায়। আর নেওয়া উচিত, নিজের একটু রেস্ট নেওয়া দরকার বা নিজের ভালো লাগার কিছু কাজ করা দরকার, বা সব কাজের মাঝে নিজের জন্য একটু সময় বের করে নিজের শরীরের যত্ন নেওয়া উচিত। অনেক আপুরাই এর আগের ভিডিওতে লিখেছেন যে আপু নিজের যত্ন নিতে তো ইচ্ছে করে কিন্তু সময় করে উঠতে পারি না। তো এটাই আর কি, সংসারে তো একটার পর একটা কাজ লেগেই থাকে, তারপরেও তার মধ্যেই সময় বের করে নিয়ে নিজের যত্ন নিতে হবে অবশ্যই। তো এর আগের ভিডিওতে আমি একটা ত্বকের যত্নের প্যাক রেডি করেছিলাম, সেটা শেয়ার করেছিলাম। অনেক আপুরাই সুন্দর সুন্দর কমেন্ট করেছেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ, মন থেকে অনেক অনেক দোয়া, অনেক অনেক ভালোবাসা। যারা কিনা সবসময় আমার ভিডিও দেখেন, লাইক কমেন্ট করে আমাকে উৎসাহিত করেন। আর যারা নতুন আজকেই আমার ভিডিও প্রথম দেখছেন, যদি একটু ভালো লেগে যায় তাহলে কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন পরবর্তী নোটিফিকেশন পাওয়ার জন্য। এতে করে আমি যখন ভিডিও দিব চাইলেই দেখে নিতে পারবেন। অনেক বন্ধুরাই আছেন যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি কিন্তু ভিডিও দেখেন, তো তাদের কাছে রিকোয়েস্ট থাকবে যে চাইলে কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন যদি ভালো লাগে। তো বন্ধুরা, আমার ভিডিওর মাঝে কোথাও কাজে কোনো ভুল ত্রুটি হয়ে থাকলে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন আশা করি। তো ঘর গোছানোর কাজগুলো তো অনেক বেশি ভালো লাগে, ঘর সাজিয়ে গুছিয়ে রাখতে প্রতিটা মেয়েই খুব বেশি পছন্দ করে। তো এই যে আমি হ্যাঁ অনেক কাজ গুছিয়ে নিয়েছি, তার মধ্যে কিন্তু আমার খিচুড়ি রান্নাটা হয়ে গেছে।
খিচুড়ির সাথে খাওয়ার জন্য ডিম ভাজি করেছি। আর চেয়েছিলাম মাংস রান্না করব, পরে আর রান্না করা হয়নি। আর পরবর্তীতে অবশ্য একটু ভর্তা করে নিয়েছিলাম। আমার কাছে ভর্তা খেতেই বেশি ভালো লাগে খিচুড়ির সাথে। তো এই যে মাহির আর ওর বাবা হচ্ছে খিচুড়ির সাথে ডিম ভাজি পছন্দ করে, তাদের জন্য ডিম ভাজি দিয়েছি। পরবর্তীতে আমি আর মৌমি একটু ভর্তা করে খেয়েছি আর কি। খিচুড়ির সাথে ভর্তা খেতে সত্যিই অনেক বেশি ভালো লাগে। তো যদিও এই খাবারগুলো তো আর প্রতিদিন খাওয়া হয় না, অনেক দিন পর খেলে কিন্তু ভালোই লাগে। আর খিচুড়িটা অনেক বেশি ঝরঝরে হয়েছিল। দেখা যায় যে পরিমাণ মতো যদি পানি দেওয়া যায় তাহলে কিন্তু খিচুড়ি বা পোলাও যাই রান্না করি না কেন একদম ঝরঝরে হয়। তা আমার বাসার সবাই খিচুড়ি খুব বেশি একটা পছন্দ করে না, তবে অনেক দিন পর রান্না করি, মানে আমার কাজের সুবিধার্থে।
যে।
সকালবেলা যেমন খিচুড়ি রান্না বসিয়ে দিয়ে অনেক কাজ গুছিয়ে নিতে পেরেছি, রুটি পরোটা বানাতে গেলে কিন্তু সেটা একটু সময় লেগে যায়। তো এটাই আর কি। আর এগুলো ছিল দুপুরের খাওয়া দাওয়া। তো দুপুরে ডাল, তারপরে করলা ভাজি, গুঁড়া মাছের চচ্চড়ি, সবজি ভাজি এগুলোই করেছিলাম। সবসময় তো রান্নাবান্না বিস্তারিতভাবে শেয়ার করা হয়, তো এই জন্য আজকে আর বিস্তারিতভাবে শেয়ার করিনি। আসলে দেখা যায় যে রান্নাবান্না যদি বিস্তারিত শেয়ার করতে যাই তাহলে ভিডিও অনেক বেশি লং হয়ে যায়, আর চাচ্ছি না যে খুব বেশি লং ভিডিও শেয়ার করতে। তো যাই হোক, দুপুরে খাওয়া দাওয়া হয়ে গেছে। তারপরে এই তো মাহির কিন্তু প্রতিবেশী বাচ্চাদের সাথে প্রতিদিনই বিকেলবেলা একটু ক্যারাম খেলে। তো এটা আমি বলছি যে এগুলো খেলার দরকার আছে বা বাইরে একটু ঘোরাফেরার দরকার আছে, না হয়তো দেখা যায় টিভি মোবাইল এগুলোর সাথেই থাকতে চায়। তো তারপরে মাহিরকে নিয়েই ছাদে গিয়েছিলাম, ওকে জোর করে নিয়ে গেছি, বললাম যে বাইরের খোলা বাতাসে একটু হেঁটে আসি। তো অনেকটা সময় ছিলাম, এই তো সন্ধ্যা হয়ে গেছে, মাগরিবের আজান দিয়ে দিয়েছিল, আকাশের চাঁদটাও সুন্দরভাবে দেখা যাচ্ছিল। তো তারপরে তো মাগরিবের নামাজ পড়ে এই তো একটু নাস্তা খেয়ে আমি কোরআন তেলাওয়াত করেছি। তো আমার সকাল থেকে সন্ধ্যার সারাদিনের কাজের কিছু মুহূর্ত শেয়ার করেছি। তো আজকে তাহলে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সবার জন্য অনেক অনেক দোয়া রইল, আমাদের জন্য দোয়া করবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।